আজকে আপনাদের দেশবাসীর জন্য আমি একটি সুখবর নিয়ে এসেছি, যেই সুখবরটি আপনারা শুনলে চমকে যাবেন। যে ইতিমধ্যে আপনারা জেনে থাকতে পারেন যে বাংলাদেশের এই যে দুর্গত অবস্থা গেল, বন্যা, এই বন্যায় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে যেভাবে পেরেছে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের এই দুঃসময় কিন্তু পাশে এসে দাঁড়িয়েছে। এবং এই দুঃসময় পাশে এসে প্রত্যেকের দাঁড়ানোটা কিন্তু আসলে খুব একটি সহজ বিষয় নয়। এটি প্রত্যেকে যার যার জায়গা থেকে মানবতার দিক থেকে কিন্তু এই সাহায্য সহযোগিতা করে মানুষ মানুষের উপকার করেছে। তো সেই উপকারের দিক থেকে কিন্তু প্রত্যেকটা যে স্বেচ্ছাসেবী সংগঠন এবং বাংলাদেশের যে গভর্নমেন্টের পক্ষ থেকে যত ধরনের পদক্ষেপ নেওয়ার প্রয়োজন ছিল তারা কিন্তু যথাসাধ্য চেষ্টা করেছে সেই পদক্ষেপ অনুযায়ী কাজ করার। এবং বাংলাদেশের যত ধরনের স্বেচ্ছাসেবী সংগঠন এবং সাধারণ জনগণ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে কিন্তু বাংলাদেশের এই দুর্যোগময় অবস্থায় কিন্তু বন্যার্থদের পাশে দাঁড়িয়েছে। ঠিক সেই সময় কিন্তু বাংলাদেশের যে বড় বড় স্বেচ্ছাসেবী সংগঠন যারা কাজ করেছে তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশের এই অবস্থার পরিবর্তন আনার জন্য দিন রাত পরিশ্রম করে গেছেন। ঠিক সেই মুহূর্তে আজকে কিন্তু বাংলাদেশের জন্য বড় একটি সুখবর, আর এই সুখবরটি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য একটি হাস্যোজ্জ্বল মুখের জন্য কিন্তু বড় ধরনের ভূমিকা পালন করবে। এর কারণ জাতিসংঘ থেকে অলরেডি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন তারা 40 লক্ষ ডলার কিন্তু সহায়তা দিবে বাংলাদেশের এই বন্যার্থদের জন্য। তো বাংলাদেশের বন্যার্থদের এই দুর্দিনে জাতিসংঘ থেকে 40 লক্ষ ডলার দেওয়া হবে। এই 40 লক্ষ ডলার বাংলাদেশের প্রত্যেকটা বন্যা কবলিত যেই মানুষ যারা বিপদগ্রস্ত হয়েছেন প্রত্যেকে কিন্তু সুষ্ঠু সুন্দরভাবে বন্টন করার জন্য বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তাদেরকে কিন্তু জাতিসংঘ থেকে বুঝিয়ে দেওয়া হবে। তো জাতিসংঘ থেকে এই ঘোষণাটি দিয়েছেন যেটি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য বড় ধরনের একটি সুখবর এবং ভবিষ্যতে যে কোনো সমস্যায় কিন্তু জাতিসংঘ বাংলাদেশের পাশে থাকবেন সেই আশ্বাস দিয়েছেন। এবং বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বলেছেন যে কোনো ধরনের সমস্যায় আমাদের পাশে সমস্ত বিশ্ববাসী আছে। সুতরাং বাংলাদেশের এই মানুষ মানুষের জন্য এবং জীবন জীবনের জন্য এই কথাটা যে গুরুত্ব পেয়েছে এবং এটার যে প্রমাণ বাংলাদেশের মানুষ ভালোবাসার মাধ্যমে দেখিয়েছে, এটা বিশ্বের কাছে কিন্তু বড় ধরনের একটি নজির হয়ে রইল। সেই বাংলাদেশের মানুষের ভালোবাসার জায়গা থেকে প্রতিফল হিসেবে বর্তমানে কিন্তু জাতিসংঘ এই 40 লক্ষ ডলার বাংলাদেশের বন্যার্থদের মাঝে বিতরণ করার জন্য গভর্নমেন্টকে অলরেডি বলেছেন। তিনি এইটা যথাযথ সম্ভব প্রত্যেকে যেন সঠিকভাবে এই 40 লক্ষ ডলারের যে পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছেন সবাইকে যেন সুন্দরভাবে বাসস্থান সহ জানমালের যত ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে প্রত্যেক ক্ষয়ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশ সরকারকে বলা হয়েছে। এবং জাতিসংঘ থেকে এই 40 লক্ষ ডলার বাংলাদেশের প্রত্যেকটা বন্যা কবলিত যে মানুষ আছেন তাদের জন্য কিন্তু বড় ধরনের একটি সাহায্য সহযোগিতা হলো। কিশোরগঞ্জ থেকে খোকন অফিসিয়াল বলছেন হাই, ধন্যবাদ ভাইয়া, খোকন ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে। তো যারাই আজকে বাংলাদেশের এই বন্যার্থদের দুর্দিনের সময় পাশে দাঁড়িয়েছিল তাদের মনের মধ্যে একটা অভূতপূর্ব ভালো লাগা কাজ করতেছে যে প্রত্যেকের এই ভালো লাগা ভালোবাসার পাশে সকলে কিন্তু অংশীদার হতে পেরেছে। অন্তত মানুষের জন্য মানুষ এবং জীবনের জন্য জীবন, এই যে একটি সুন্দর গঠন প্রণালী ব্যবস্থা, একটা সুশৃঙ্খল ব্যবস্থা এবং মানুষ যে কি পরিমাণে মানুষকে সাহায্য করার জন্য সিরিয়াল ধরে এগিয়েছে সেটা বাংলাদেশের এই বন্যার সময় এসে কিন্তু মানুষ বুঝতে পেরেছে। তো ঠিক সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষের প্রতি যে ভালোবাসা অন্যান্য বিভিন্ন বহির্গত রাষ্ট্র দেখাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু বাংলাদেশের মানুষ আসলে অতুলনীয়, এটার কোনো ভাষা নেই। বাংলাদেশের মানুষের এই নিঃস্বার্থ ভালোবাসা এবং মানুষ বিপদে পড়লে যে মানুষ মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, এর যে একটা নজিরবিহীন দৃষ্টান্ত এবারে বন্যাতে দেখিয়েছে মানুষ। মানুষ 5 টাকা 10 টাকা থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু সাহায্য সহযোগিতা করেছে। সেই সাহায্য সহযোগিতার একটি নজির দৃষ্টান্ত দিক থেকে কিন্তু জাতিসংঘ 40 লক্ষ টাকা, 40 লক্ষ ডলার, 40 লক্ষ ডলার কিন্তু বরাদ্দ করেছে। ইতিমধ্যে বাংলাদেশ সরকারকে কিন্তু এই প্রস্তাব রেখেছে এবং এটি কিন্তু জাতিসংঘ থেকে দেওয়া হবে, যেটি বাংলাদেশের বন্যা কবলিত যেই মানুষ যারা বিপদগ্রস্ত ছিল তাদের মধ্যে কিন্তু সুষ্ঠুভাবে বন্টন করে দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। এবং এই 40 লক্ষ ডলার অতি শীঘ্রই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পাঠানো হবে এবং সেটি সুন্দরভাবে বিচক্ষণতার সহিত যেন প্রত্যেকটা এই অর্থ সঠিকভাবে সবার কাছে বন্টন হয় সেজন্য বাংলাদেশ গভর্নমেন্ট এবং ছাত্র সমাজ যারা আছে, সমন্বয়কারী যারা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছে, সুশীল সমাজের যারা আছেন, প্রত্যেকে কিন্তু সেই জায়গায় সশরীরে উপস্থিত থেকে এটা কিন্তু পর্যবেক্ষণ করবেন। এবং বাংলাদেশের জন্য যে অভূতপূর্ব একটি সুসংবাদ, এটি শুধু কোনো সরকার অথবা কোনো গোষ্ঠী অথবা কোনো দলের পক্ষে বিপক্ষে নয়, এটি কিন্তু সমস্ত বাংলাদেশি মানুষের জন্য এটি সুখবর। এবং এই সুখবরটি একজন মানুষ যদি ভালো থাকে তাহলে সমস্ত দেশের মানুষ কিন্তু সুস্থভাবে নিঃশ্বাস নিতে পারে। কারণ আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন বাংলাদেশের এই বন্যার কবলিত অবস্থায় প্রত্যেকটা মানুষের চোখে মুখে কিন্তু দুশ্চিন্তার একটি ছাপ ছিল এবং যার ফলে মানুষ ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারেনি, ঘুমাতে পারেনি। প্রত্যেকে কিন্তু মনের মধ্যে একটি অস্থিরতা কাজ করেছে। সেই জায়গা থেকে প্রত্যেক মানুষ এখন একটু স্বস্তির নিঃশ্বাস নেবে যে বাংলাদেশের মানুষ যে পরিমাণে মানুষের প্রতি ভালোবাসা দেখিয়েছে, সেই ভালোবাসা আসলে তুলনাহীন, এর কোনো তুলনা হয় না। প্রত্যেকটা মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক শ্রেণী পেশার মানুষ 5 টাকা, 10 টাকা, 1000 টাকা, 5000 লক্ষ টাকা পর্যন্ত সাহায্য সহযোগিতা করেছে। তো এই ভালোবাসা আসলে বলার কোনো ভাষা নেই। তো যে রেমিটেন্স যোদ্ধা যে ভাইরা আছে বিদেশ থেকে, তারাও কিন্তু লক্ষ লক্ষ টাকা স্বেচ্ছাসেবী সংগঠনে তারা ওখান থেকে পাঠিয়েছেন। সেই ধারাবাহিকতায় কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের সাথে আলোচনা করে এবং জাতিসংঘ থেকে বন্যার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির পর্যবেক্ষণ করে তারা কিন্তু এই 40 লক্ষ ডলার সহায়তা বাংলাদেশকে করবে। তো এই 40 লক্ষ ডলারের বিষয়ে আমি আপনাদেরকে একটু লিখিত আকারে আমি আপনাদের পড়ে শোনাই যে বিষয়টা, যে বাংলাদেশের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়ার কথা জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বন্যা দুর্গত মানুষের জন্য 40 লক্ষ ডলার বরাদ্দ করেছেন এবং এটি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও ওরেতেসেন মুখপাত্রের কার্যালয়ে অনুষ্ঠিত নিয়মিত প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এটি কিন্তু বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। ডুজারিক বলেন, জাতিসংঘের ভারপ্রাপ্ত জরুরি ত্রাণ সমন্বয়কারী জয়েস এমসুয়া সংস্থার নিজস্ব কেন্দ্রীয় জরুরি সহায়তা তহবিল CRF নামক মানবিক সহায়তা তহবিল থেকে বাংলাদেশের জন্য এ বরাদ্দ দিয়েছেন। বাংলাদেশের মানুষের জন্য একটি বড় ধরনের সুখবর এটি। গত মাসের শেষ থেকে বাংলাদেশের বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় 70 লাখ মানুষকে সহায়তার জন্য এই অর্থ খরচ করতে হবে। তারা কিন্তু ইতিমধ্যে একটি চার্টও জানিয়ে দিয়েছে যে কত মানুষের মধ্যে তারা এই যে 40 লক্ষ ডলার সহায়তা পাঠানো হবে, এটি কত মানুষের মধ্যে বন্টন করা হবে এবং সঠিকভাবে যাচাই বাছাই করে কিন্তু এই অর্থটি ব্যয় করা হবে। এবং ব্রিফিংয়ে বাংলাদেশের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি তুলে ধরা ডুজারিক বলেন, বন্যায় 3400টিরও বেশি আশ্রয় কেন্দ্রে প্রায় 5 লাখ মানুষ আশ্রয় নেওয়ার কথা জানা গেছে। তারা পর্যবেক্ষণ করেছে, পর্যবেক্ষণ ছাড়া কিন্তু তারা এই সহায়তার ঘোষণা দেননি। সুতরাং বাংলাদেশের মানুষের যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু তারা পর্যবেক্ষণ করেই এই 40 লক্ষ ডলার সহায়তার কিন্তু ঘোষণা দিয়েছেন। এবং বন্যার কারণে 7000-এর বেশি স্কুল বন্ধ হয়ে গেছে, এতে প্রায় 17 লাখ স্কুল শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়েছে। তো বাংলাদেশে 17 লাখ স্কুল শিক্ষার্থীরা কিন্তু এই বন্যা কবলিত অবস্থায় তারা কিন্তু স্কুলে কলেজে যেতে পারেনি, কারণ প্রত্যেক এই জেলা শহরগুলোতে যে পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিন্তু ভীষণভাবে ভেঙে পড়েছে। তো তাদের অবস্থা যে বিপর্যয়ের মুখে, তারা যে পরিমাণে এখন কষ্টে আছে, সেই কষ্ট থেকে লাঘব পাওয়ার জন্য কিন্তু জাতিসংঘ থেকে 40 লক্ষ ডলার সহায়তার ঘোষণা দিয়েছেন।
তো সেক্ষেত্রে বন্যার কারণে পশু ও মৎস্য সম্পদ খাতে 15 কোটি 60 লাখ ডলার ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা কিন্তু জাতিসংঘ থেকে সরাসরি পর্যবেক্ষণ করে তাদের কিন্তু এই তালিকা প্রকাশ করা হয়েছে এবং প্রত্যেকে ক্ষতিগ্রস্তদের জন্য তারা আলাদা আলাদাভাবে যেই যেই জেলা, থানা এবং মহল্লা, গ্রাম, উপজেলা প্রত্যেকটা কিন্তু ভাগ ভাগ করে তারা এই লিস্ট করে সহায়তা করবেন। এবং ডুজারিক আরো বলেন, আমাদের মানবিক সহায়তা কার্যক্রমে সহযোগিতাকারীদের সঙ্গে নিয়ে তৎপরতা চালাচ্ছে এবং বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারি কাজে সহায়তা করছি। প্রত্যেকটা এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে জাতিসংঘের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু এখান থেকে বলা হয়েছে যে তারা সবসময় তাদের সাথে বসেই কিন্তু এই কার্যক্রম সম্পাদন করছে এবং আমরা এই বন্যার সবচেয়ে ক্ষতিগ্রস্ত মানুষ ও সম্প্রদায়গুলোকে সাহায্যের জন্য স্থানীয়ভাবে যেসব প্রচেষ্টা চালানো হচ্ছে তাদের সহযোগিতা করছি। তো যারা স্থানীয়ভাবে সেখানে কার্যক্রম করেছে এবং বন্যার সার্বক্ষণিকভাবে তাদের সাথে ছিল, পাশে ছিল, তাদের সাথেও তারা কথা বলে পর্যবেক্ষণ করে তারা এই সহায়তার কিন্তু মোট একটি তালিকা লিপিবদ্ধ করেছেন। এই বন্যাকে চলতি বছরের বাংলাদেশের জলবায়ু পরিবর্তন সংশ্লিষ্ট চতুর্থ বড় দুর্যোগ বলে উল্লেখ করেছেন ডুজারিক। তো বাংলাদেশের সবচেয়ে বড় যেই দুর্যোগ পরিস্থিতি হয়েছে তার মধ্যে কিন্তু এটি চতুর্থতম হিসেবে ঘোষণা করা হয়েছে। চতুর্থতম বন্যা, যে বন্যা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ। তিনি বলেন, ঘূর্ণিঝড় রিমাল, উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণের বন্যা হয় এবারের আকস্মিক বন্যার ঘটনায় গত মে মাসের শেষ থেকে প্রায় 1 কোটি 30 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। 1 কোটি 30 লক্ষ মানুষ প্রায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো সেই মানুষগুলোর কিন্তু প্রত্যেকটা জানমাল নিরাপত্তার কথা চিন্তা ভাবনা করে তাদের যে পরিমাণে বাসস্থান এবং তাদের যে অর্থনৈতিক ক্ষতি হয়েছে তারা কিন্তু সেই ধরনের প্রত্যেকটা ক্ষতিগ্রস্তদেরকে সহায়তা করবে এবং জানমাল নিরাপত্তার জন্য তাদের যে পরিমাণে তাদের যে প্রোটেকশন ছিল এবং তাদের যে সরকারিভাবে যেই ত্রাণ দেওয়ার একটা নির্দেশ ছিল সেই তালিকা অনুযায়ী যেখানে যেখানে পৌঁছায়নি বা যারা যারা এখনও পাওয়ার উপযুক্ত যারা, তাদেরকে কিন্তু তারা তালিকা করে করে লিস্ট করে কিন্তু তাদেরকে সহায়তা পাঠানো হবে। এবং একথাও বলা হয়েছে বাংলাদেশের যারা স্বেচ্ছাসেবী সংগঠন ছিল এবং যারা সরকারিভাবে সেখানে অংশগ্রহণ করেছিলেন প্রত্যেকের কাছ থেকে যেই তালিকা এবং তারা যেভাবে পর্যবেক্ষণ করেছেন মিডিয়া এবং তাদের প্রতিনিধি যারা সশরীরে সেখানে উপস্থিত ছিলেন এবং তারা এখানে পর্যবেক্ষণ করে কিন্তু একটি নথি জাতিসংঘে পাঠানো হয়েছে। সেই নথির ভিত্তিতে কিন্তু তারা এই 40 লক্ষ ডলার সহায়তার ঘোষণা জানিয়েছে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মানুষের জন্য এই সহযোগিতা অনেক বড় একটি সহযোগিতা এবং বাংলাদেশের মানুষ এই বিপদের সময় মানুষকে যেভাবে সহযোগিতা করে পাশে ছিল এটা আসলে কল্পনার বাইরে। এবং সেই ধারাবাহিকতায় কিন্তু জাতিসংঘ পর্যবেক্ষণ করে এবং স্বেচ্ছাসেবী সংগঠন যারা কাজ করেছেন এবং সরকারিভাবে যারা এই ত্রাণ সহযোগিতায় পাশে ছিলেন, সরাসরি ওখানে সংযুক্ত ছিলেন, তাদের কাছ থেকে যে ডাটাটি সংগ্রহ করেছে জাতিসংঘ, তাদের থেকে যেই তথ্যগুলো নিয়েছেন সেই তথ্য অনুযায়ী তারা কিন্তু এই সহায়তার যেই পরিমাণ 40 লক্ষ ডলার যে সহায়তা করবেন তার কিন্তু একটি তালিকা তারা প্রকাশ করেছেন। তো প্রত্যেকে যারা এই ক্ষতিগ্রস্ত আছেন তাদের মৌলিক যেই চাহিদাগুলো তাদের বিনষ্ট হয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তারা এই সহযোগিতা পৌঁছে দেওয়ার ঘোষণা জানিয়েছেন এবং এই বিষয়টা নিয়ে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কিন্তু বৈঠক হয়েছে। সেইভাবে আমরা প্রত্যেকেই যারা স্বেচ্ছাসেবী হিসেবে ওখানে কাজ করেছে এবং সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক ভাইরা যারা কাজ করেছে, গভর্নমেন্ট থেকে যারা ওখানে যে টিম কাজ করেছে এবং স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন জেলা উপজেলার যারা সেখানে সরাসরি কাজ করেছেন, প্রত্যেকের কাছ থেকে কিন্তু এই নথি নিয়ে, তালিকা নিয়ে কিন্তু তারা এই একটি সাহায্য সহায়তার তালিকা করেছেন এবং এই সহায়তা কিন্তু সঠিকভাবে, সুস্থভাবে, সুষ্ঠুভাবে যেন বন্টন হয় তার জন্য কিন্তু তারা এখানে প্রতিনিধি নিয়োগ করে রাখবেন। কারণ এই শুধুমাত্র সহায়তা পাঠানোর পরেই কিন্তু তারা থেমে যাবেন, বিষয়টা কিন্তু তেমন না। তারা যেই 40 লক্ষ ডলার সহায়তা পাঠাবেন বাংলাদেশকে দিবেন, তার পর্যবেক্ষণ করার জন্য জাতিসংঘের নিজস্ব প্রতিনিধি বাংলাদেশের ক্ষতিগ্রস্ত যে অঞ্চলগুলা এবং যেখানে বন্যা কবলিত হয়ে মানুষের জানমাল এর ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানে কিন্তু তারা সশরীরে উপস্থিত থেকে এই সহায়তা বন্টন করবে। তো এক্ষেত্রে কোনো কারচুপির সুযোগ নেই এবং যারা সেখানে সরাসরি কাজ করবেন, এই সহায়তায় অংশগ্রহণ করবেন, তারা অবশ্যই সহায়তার একটি তালিকা রাখবেন এবং কোন কোন মাধ্যমে কোথায় কি ব্যয় হচ্ছে এই ব্যয়ের হিসাব কিন্তু তাদের কাছে থাকবেন। কারণ জাতিসংঘ সহায়তা দেওয়ার জন্য সশরীরে যেমন সেখানে উপস্থিত থেকে ক্ষতিগ্রস্তের একটি লিস্ট করে তারা সহায়তার পরিমাণ উল্লেখ করে বাংলাদেশকে সহায়তা করছে, ঠিক তেমনি এই সহায়তা বাংলাদেশের ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে সহায়তা যখন দিবেন সেখানে ক্ষতিগ্রস্তর উপকার হয়েছে কিনা এবং তারা সঠিকভাবে পেয়েছে কিনা এই বন্টনের তথ্য কিন্তু তারা সেই সশরীরে সেখানে তাদের প্রতিনিধির মাধ্যমে নেবেন। সুতরাং এখানে কোনো ধরনের কারচুপি করার কোনো সুযোগ নেই। যদি এই ধরনের কোনো মেন্টালিটি কোনো ব্যক্তি, গোষ্ঠী অথবা কোনো সংগঠনের থাকে, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনুগ্রহ করে এই ধরনের মেন্টালিটি থেকে সরে যান। কারণ এখানে কোনো ধরনের নিজে নিজে সেই অন্যের সাহায্যের যে অর্থ সেটা আত্মসাৎ করার কোনো সুযোগ নাই। তো যারা এই ধরনের মেন্টালিটি নিয়ে কাজ করতে চেয়েছেন বা চাচ্ছেন, অনুগ্রহ করে আপনারা এই অহেতুক চেষ্টাটি করবেন না। কারণ এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের বিভিন্নভাবে যে সহযোগিতা করছে এটা তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত যে বাংলাদেশের মানুষকে সবাই ভালোবাসে এবং তারা তাদের পাশে সর্বক্ষণ আছেন। সুতরাং আপনারা প্রত্যেকেই যারা বন্যা দুর্গত অবস্থায়, যারা বন্যা কবলিত অবস্থায়, যারা খুবই বিপর্যয় মুখে আছে, যারা খুব ক্ষতিগ্রস্ত, যাদের জানমালের ভীষণ ক্ষতি হয়েছে, তাদেরকে যেন আরও সঠিকভাবে বন্টন করা হয়, এই জন্য সবাই নিজ নিজ জায়গা থেকে অনুরোধ করবেন। আমি আমার জায়গা থেকে অনুরোধ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া রইল, সবাই যেন ভালো থাকে। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে আবার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।